নমস্কার বন্ধুরা, welcome to HUDATI SPORTS. তো আজকের ভিডিওতে থাকছে একের পর এক বড় আপডেট। পরের বছর কোথায় হবে টি টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপের পুরস্কার মূল্য কতটা বেড়েছে, কেন বাদ পড়তে পারেন সঞ্জু স্যামসন প্রথম একাদশ থেকে, ঋষভ পান্তের বর্তমান কন্ডিশন কেমন এবং ভারতের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে সেই নিয়ে বিস্তারিত বিশ্লেষণ থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। আগামী বছর ক্রিকেট বিশ্বের সবচেয়ে বড় উৎসব টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজিত হবে ভারত ও শ্রীলঙ্কার যৌথ আয়োজনে। টুর্নামেন্ট শুরু হবে সাতই ফেব্রুয়ারি এবং শেষ হবে আটই মার্চ। সবচেয়ে আলোচিত দিক হলো ফাইনাল আয়োজনের কথা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। তবে যদি পাকিস্তান ফাইনালে ওঠে, ম্যাচ সরিয়ে নেওয়া হবে কলম্বোতে। এবার অংশ নেবে কুড়িটি দল, ফলে বিশ্বকাপ আরও বেশি রোমাঞ্চকর হতে চলেছে। এদিকে এশিয়া কাপে পুরস্কার অঙ্ক এবার নতুন রেকর্ড গড়েছে। জয়ী দল পাচ্ছে প্রায় দুই দশমিক ছয় কোটি টাকা, রানার্স আপ পাচ্ছে এক দশমিক তিন কোটি টাকা। শুধু তাই নয়, সেরা খেলোয়াড়রা আলাদাভাবে পাচ্ছেন বাড়তি পুরস্কার অর্থ। তুলনায় দু হাজার তেইশ সালে জয়ী দল পেয়েছিল মাত্র এক এক দশমিক দুই পাঁচ কোটি টাকা আর রানার্স আপ ষাট লাখ। মানে এবারের টুর্নামেন্টে পুরস্কার প্রায় দ্বিগুণ হয়ে গেছে। কিন্তু এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি আলোচনায় সঞ্জু স্যামসন। অধিনায়ক Suryakumar Yadav পরিষ্কার করে বলেছেন, টিম ম্যানেজমেন্ট তাকে নজরে রাখছে, তবে কম্বিনেশন তৈরি করতে হচ্ছে দলের প্রয়োজনে। অন্যদিকে জিতেশ শর্মা দুর্দান্ত ফর্মে আছেন এবং উইকেট কিপিংয়ের পাশাপাশি ফিনিশিংয়েও বড় ভরসা হয়ে উঠেছেন। ওপেনিংয়ে shubman গিল আর অভিষেক শর্মার জুটি নিশ্চিত হয়ে যাওয়ায় সঞ্জুর জায়গা আরও সংকুচিত হয়েছে। যদিও আইপিএলে তার দুর্দান্ত পারফরমেন্স এখনও প্রমাণ করে সুযোগ এলেই তিনি ফিরে আসতে পারেন। একই সঙ্গে নজর আছে ঋষভ পান্তের দিকেও। ইংল্যান্ড সিরিজে চোট পাওয়ার পর তিনি এখন ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। ফিজিও আর সাপোর্ট স্টাফের তত্ত্বাবধানে নেটে ব্যাটিং অনুশীলন শুরু করেছেন। তবে ম্যাচ ফিটনেস পেতে এখনও কিছুটা সময় লাগবে। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের আগে তাকে পুরোপুরি তৈরি করার পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট। এখন আসা যাক ভারতের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে সেই দিকে। ওপেনিংয়ে থাকবেন shubman গিল ও অভিষেক শর্মা। এরপর মিডিল অর্ডারে থাকবেন অধিনায়ক সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া আর অক্ষর প্যাটেল। উইকেটরক্ষক হিসেবে নামবেন জিতেশ শর্মা। ফিনিশিংয়ের দায়িত্বে থাকতে পারেন রিঙ্কু সিং অথবা শিবম দুবে মধ্যে যে কোনো একজন। আর বোলিং আক্রমণ সামলাবেন জসপ্রীত বুমরা, অর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। এই একাদশের শক্তি হলো ব্যাটিং লাইন আপের গভীরতা, অলরাউন্ডারদের ব্যালেন্স, পেস আর মিষ্টি স্পিনের সমন্বয়। তবে দুর্বলতা হলো কুলদীপ যাদবের অনুপস্থিতি কিছুটা সমস্যায় ফেলতে পারে। আর নতুন কম্বিনেশনে একসাথে কম খেলার কারণে শুরুতে কিছুটা সমস্যা হলেও হতে পারে। তবে মাঠের বাইরের আলোচনাও কম নয়। হার্দিক পান্ডিয়া সম্প্রতি ট্রেনিং সেশনে পরেছিলেন রিচার্ড মিলি ব্র্যান্ডের একটি ঘড়ি, যার দাম প্রায় কুড়ি কোটি টাকা। ভাবুন তো, এশিয়া কাপে বিজয়ী দলের পুরো পুরস্কার অর্থেরও প্রায় আট গুণ দামি এই একটি ঘড়ি।
এতেই বোঝা যায় মাঠের ভেতরে ব্যাট বল আর মাঠের বাইরে স্টাইল, দুটো ক্ষেত্রেই আলোচনার কেন্দ্রে ভারতীয় ক্রিকেট। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম বিশ্বকাপের আয়োজন, এশিয়া কাপে বাড়তি পুরস্কার, সঞ্জু স্যামসন আর ঋষভ পন্থ প্রসঙ্গ, ভারতের সম্ভাব্য প্রথম একাদশ কেমন হতে পারে এবং ক্রিকেটারদের লাইফস্টাইলের রঙিন দিক। এখন প্রশ্ন আপনাদের, এই ভারতীয় দল কি যথেষ্ট শক্তিশালী, নাকি কিছু জায়গার আরও পরিবর্তন দরকার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। আবার দেখা হবে নতুন আপডেটে নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।